আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, দেখতে দেখতে শাবান মাসের আজকে 13 তারিখ, রোজ সোমবার। রোজ সোমবারে কি আমল আছে আপনি কি জানেন? যে আমল করলে জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আপনার চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে, অভাব অনটন দূর করে দিবে, অসুখ বিসুখ থাকলে আল্লাহ সুস্থ করে দিবে। সুবহানাল্লাহ। এই শাবান মাসের 13 তারিখ সোমবার, এই দিনটি আল্লাহর কাছে অনেক ফজিলতপূর্ণ দিন। এই দিনে আল্লাহর একটি নামের ওজিফা মাত্র 7 বার যদি আপনি ঈমান ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, সারাটা জীবন গুনাহ করেছি, সওয়াবের কাজ কম কম করেছি, গুনাহ করতে করতে আমার এই দেহটা গুনায় জর্জরিত হয়ে গেছে। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কথা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি না। আল্লাহর হুকুম আহকাম হালাল জিনিস করার কথা, হারাম জিনিস ছেড়ে দেওয়ার কথা, আমি বড়ই বেঈমান, বড়ই মুনাফিক হয়ে গেছি। আল্লাহর হুকুম সঠিকভাবে না মানি, আল্লাহর হুকুম না মেনে নিজের জীবন জিন্দিগি নিজের ইচ্ছা স্বাধীন করে ফেলেছি। যে রাস্তায় চলা নিষেধ ছিল সেই রাস্তায় চলাচল করি, যে রাস্তায় চলার কথা ছিল সেই রাস্তায় খুবই কম চলি। হালাল খাওয়ার কথা ছিল, হারাম ছেড়ে দেওয়ার কথা ছিল, অথচ হালাল ধরছি কম, হারাম ধরেছি বেশি। বর্তমান সময়ে যার কাছে 10 লক্ষ টাকা আছে, সেই ব্যক্তি ওই টাকাটা সুদে লাগিয়ে দিন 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 তার মুনাফা বাড়িয়ে নিচ্ছে, তার মূলধনকে বৃদ্ধি করে নিচ্ছে। সে হয়তো ভাবতেছে যে আমার আর কোনো অশান্তি নেই, আমার আর কোনো অভাব নেই, দিন দিন টাকা শুধু বাড়তেছে। 1 লাখ টাকা দিলে 3000 টাকা মাসে লাভ নেয়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে মেরাজের রজনীতে আমি জাহান্নাম দেখেছি। জাহান্নামের মধ্যে একদল মানুষদেরকে দেখেছি, আগুনের তৈরি একটা পুকুর, ওই পুকুরের মধ্যে একজন মানুষ হাবুডুবু খাচ্ছে। অনেক সময় পর একটু যখন কিনারায় উঠতে যাবে, উপরে উঠে আসতে যাবে, তখনই জাহান্নামী ফেরেশতা আছে, ফেরেশতা মাথার মধ্যে পাথর নিক্ষেপ করবে। পাথর নিক্ষেপ করার সাথে সাথেই ওই বান্দা আবার তলদেশে চলে যাবে। এইভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ কেন এই শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তখন বললেন, হাবিব, এটা তোমার উম্মতদের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা সুদের ব্যবসা করবে, সুদ খাবে, সুদ দিবে। পৃথিবীতে যারা সুদ দিবে, সুদ খাবে, তার জন্য আমি আল্লাহ এই শাস্তি রেখেছি। নাউজুবিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিও বেশি লম্বা করব না। আমরা বিভিন্ন ধরনের গুনাহ এবং পাপের কাজে লিপ্ত আছি। আল্লাহর কাছে প্রথমত তওবা করে নিতে হবে। তওবা আমরা পড়তে জানি না, ওযুর প্রয়োজন নেই। আমি যেভাবে তওবা পড়াবো এইভাবেই আপনি আল্লাহর দরবারে তওবা পাঠ করবেন 3বার।
আপনি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাওবা পাঠ করা শেষ। এরপরে আপনি আল্লাহর দরবারে পাঠ করবেন 11 মর্তবা দুরূদ শরীফ। দুরূদ শরীফ পাঠ করবেন আমি যেভাবে বলি ঠিক ওইভাবেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এতটুকু এই দুরূদ শরীফটা 11 মর্তবা পাঠ করবেন। এরপরে আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, এই নামটি পাঠ করবেন 7 বার। আমি যেভাবে বললাম ঠিক এইভাবেই ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু 7 বার পাঠ করবেন সহিহ শুদ্ধ উচ্চারণে। এরপর আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই দুরূদ শরীফটি আবার 11 বার পাঠ করে জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে মুনাজাত দিবেন। মোনাজাত আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে চাইবেন। আশা করা যায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করবে, আপনার কামাই রুজির মধ্যে রহমত বরকত দান করবে এই শাবান মাসের উসিলায়।